আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে আজকে আপনাদের একটা গুরুত্বপূর্ণ নিউজ জানানোর চেষ্টা করব। যে সকল নতুন সৌদিগামী প্রবাসী রয়েছেন তাদের জন্য তো গুরুত্বপূর্ণ হবেই, পাশাপাশি সৌদি আরবে হাজারো প্রবাসীরা এই বিষয়টা জানার জন্য আগ্রহ প্রকাশ করেন। সৌদি আরবে আপনারা অনেকেই আসেন, নতুন যারা আসেন তারা একটা প্রশ্ন করেন যে ভাই, আমি যে কোম্পানিতে আসছি সে কোম্পানির কফিল কিংবা কোম্পানিটা ভালো না, স্যালারিও ঠিকঠাক দিতে চায় না, কিংবা স্যালারি দেয় তার তুলনায় কাজ বেশি করিয়ে নেয়। আবার অনেকের প্রশ্ন থাকে যে ভাই, আমরা কোম্পানি পরিবর্তন করতে পারবো কিনা। অনেকেই অবৈধ হয়ে যেতে চান, কিংবা অনেকে মনে করেন যে ভাই, আমি তো কফিলের কাছ থেকে দূরে চলে আসছি, অন্য আরেকটা কোম্পানিতে ট্রান্সফার হয়ে বৈধভাবে বৈধ প্রবাসীদের মতো থাকতে পারবো কিনা। তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখা যাচ্ছে যে আপনি বাংলাদেশ থেকে একটা নতুন ভিসা নিয়েছেন, সেই ভিসাটার দাম সর্বনিম্ন হলেও কিন্তু 3 লাখ টাকা। বাংলাদেশের প্রেক্ষাপটে 3 লাখ টাকার নিচে কোনো বর্তমানে ভিসা হয় না। তো এমন তো অবস্থায় যদি 3 লাখ টাকার চাইতে বেশি টাকা দিয়েও আপনি সৌদি আরবে আসেন, আসার পর যে কোম্পানি কিংবা কফিলকে পাচ্ছেন সে কোম্পানি কিংবা কফিলের আন্ডারে আপনাকে কিন্তু কাজ করতে হয়। এখন দেখা যাচ্ছে যে কোম্পানি কিংবা কফিল ভালো না, কাজ করিয়ে নেয়, স্যালারি দেয় না। অনেক সময় দেখা যায় যে কফিল খুঁজে পান না। তো সেক্ষেত্রে আপনাদের দ্বিতীয় কোনো প্রসেস রয়েছে কিনা? অনেক প্রবাসী অবৈধ রয়েছেন কিন্তু কফিল আপনাকে টার্মিনেট করেনি, ইকামা বানিয়ে দেয়নি। তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা কিন্তু এই সুযোগটা গ্রহণ করতে পারেন। আপনার যদি মেধা খাটিয়ে আপনি সৌদি আরবে থাকতে চান, তাহলে আমি আপনাদেরকে বলবো এই সুযোগটা আপনি অবশ্যই গ্রহণ করতে পারেন। কি ধরনের সুযোগ নিয়ে আপনি বৈধ হতে পারবেন এই বিষয়টা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে অবশ্যই মনে রাখেন, এই বিষয়গুলো জানার আগে আপনাকে সাহস রাখতে হবে, আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। যদি আল্লাহ তাআলা আপনাকে সৌদি আরবের রিজিক রেখে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি বৈধভাবেই সৌদি প্রবাসীদের মতোই, আপনি বৈধ প্রবাসীদের মতোই থাকতে পারবেন। আপনি যে অঞ্চলের প্রবাসী হন না কেন আপনাকে প্রসেসগুলো জানতে হবে। এখন বলতে পারেন যে কি ধরনের প্রসেস আপনার জানতে হবে। সৌদি আরবে আপনি যখন আসছেন, হয়তো আপনি কফিল খুঁজে পেয়েছেন কিংবা কোম্পানি খুঁজে পেয়েছেন, কাজ করতেছেন, হয়তো ভবিষ্যতে আপনি কাজ করবেন না। তার আগে আপনি অবশ্যই সৌদি আরবের শ্রম আইন, সৌদি আরবের নিয়ম কানুন এবং সৌদি আরবের ট্রান্সফার সিস্টেম, এই বিষয়গুলো আপনাকে অবশ্যই অবশ্যই জেনে রাখতে হবে। আপনি কি কাজ করলে সৌদি আরবে আনলিগ্যাল প্রবাসী হয়ে যাবেন, আপনি কি কাজ করলে কফিলের বিরুদ্ধে মামলা করতে পারবেন, আপনি কি কাজ করলে সৌদি আরবে বৈধ প্রবাসীদের মতো থাকতে পারবেন, এই বিষয়গুলো আপনার অবশ্যই অবশ্যই জানা প্রয়োজন রয়েছে। সৌদি আরবে প্রতিনিয়তই কিন্তু খবরের আপডেট আসে, আজকে কি হচ্ছে, কালকে কি নিয়ম হচ্ছে, মিনিটে মিনিটে কিন্তু সৌদি আরবের নিয়ম কানুনগুলো চেঞ্জ করা হয়। আর এগুলো কার্যকর হয় আমাদের প্রবাসীদের মতোই, এবং প্রবাসীদের জন্যই এই নিয়মকানুনগুলো অবশ্যই কার্যকর হয়। আর এটা কার্যকর করে প্রবাসীদের জন্যই, সৌদি নাগরিকদের জন্য কার্যকর করলেও কিন্তু সৌদি নাগরিকরা এই নিয়মকানুনগুলো অতটা মানে না, আর তাদের দেশ তারা মানলেই বা কি, না মানলেই বা কি, কিন্তু প্রবাসীদের সৌদি আরবে থাকতে হলে নিয়মকানুন অবশ্যই মেনে চলতে হবে। তাই আমি আপনাদেরকে বলবো, শ্রম আইন অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। করোনার সিচুয়েশনে আমরা দেখেছি যে বাউন্ডারি দেওয়া হয়েছিল সেই বাউন্ডারির বাইরে চলে গেলে কিন্তু 10,000 সৌদি রিয়াল ফাইন করা হয়েছে। এখন পর্যন্ত ইকামাতে সেই ফাইনগুলো শো করে, তবে এটা একেবারে মাফ করে দেওয়া হয়েছে। যেহেতু আমরা প্রবাসী, সৌদি সরকার দেখেছে যে না, এটা প্রবাসীদের একটা ভুল হতেই পারে, যেহেতু ভুল হয়ে গেছে এই 10,000 রিয়াল কিন্তু তারা একেবারে মকুব করে দিয়েছে, মানে মাফ করে দিয়েছে। তো অবশ্যই শ্রম আইন যে রয়েছে সেগুলো কিন্তু আপনাকে যে বারবার মাফ করে দিবে তা কিন্তু না। আপনি ট্রাফিক আইন ভঙ্গ করলে আপনার জরিমানা হবে, আপনি ইকামা এক্সপায়ার করে ফেললে জরিমানা হবে, মানে এই ধরনের আরও অনেক নিয়মকানুন রয়েছে, সেগুলো আপনাকে অবশ্যই আপডেট থাকতে হবে, জানতে হবে। যে বিষয়টা আপনার করা যাবে না সেটা করতে পারবেন না, অবশ্যই করলে তার বিরুদ্ধে কিন্তু একটা অ্যাকশন অবশ্যই সৌদি সরকার নিবে। এরকমই আপনার কফিল যদি আপনার বিরুদ্ধে বাড়তি কোনো ডিউটি করায়, আপনার কাছে যদি সেই ধরনের ডকুমেন্ট থাকে কিংবা আপনাকে 3 মাসের স্যালারি দেয় না সেই ধরনের ডকুমেন্ট যদি থাকে, আপনি কফিলের বিরুদ্ধে মামলা দিয়ে অন্য আরেকটা কোম্পানিতে ট্রান্সফার হয়ে যেতে পারবেন। এটা শ্রম আইনের ভিতরে রয়েছে, এর ঊর্ধ্বে কফিল যেতে পারবে না। অবশ্যই কফিলকেও কিন্তু এই বিষয়টা মাথায় রাখতে হবে এবং সে অনুযায়ী কিন্তু কফিলকে কাজ করতে হবে। এবং আপনার ইকামা এক্সপায়ার হয়ে যাওয়ার 72 ঘন্টার ভিতরে যদি ইকামা কফিল রিনিউ না করে দেয়, সেক্ষেত্রেও কিন্তু আপনি অন্য আরেকটা কোম্পানিতে কফিলের অনুমতি ছাড়াই ট্রান্সফার হয়ে যেতে পারবেন। তবে অবশ্যই নতুন প্রবাসী এবং পুরাতন প্রবাসী দুই ধরনের প্রবাসীদেরকে বলতেছি, আপনি ট্রান্সফার হয়ে যাওয়ার আগে আপনার যে আপসের অ্যাকাউন্ট কিংবা তাওয়াক্কালনা গোসি অ্যাকাউন্ট ভালোভাবে চেক করে নেবেন এবং সেখানে দেখে নেবেন আপনার কফিলের রেড কালার না গ্রিন কালার হয়ে আছে, এবং আপনি দেখে নেবেন আপনার ডিজিটাল কন্ট্যাক্ট, যেটা অনলাইন কন্ট্যাক্ট বলা হয়, সেই কন্ট্যাক্ট করা রয়েছে কিনা। কারণ ইকামা এক্সপায়ার থাকলেও যদি আপনার ডিজিটাল কন্ট্যাক্ট করা থাকে, আপনি কফিলের অনুমতি ছাড়া অন্য কোথাও যেতে পারবেন না যে পর্যন্ত কন্ট্যাক্ট এক্সপায়ার না হবে। এই বিষয়গুলো আপনারা মাথায় রাখার চেষ্টা করবেন, কারণ এগুলো কিন্তু নতুন নতুনভাবে আপডেট চলে আসতেছে। আপনার কফিল আপনাকে টার্মিনেট করে দিলে টার্মিনেটের সময় পাবেন আপনি 60 দিন। 60 দিনের ভিতরে হয়তো কফিলের সাথে ঝামেলা মিটিয়ে নিতে হবে, নয়তোবা আপনাকে দেশে ফেরত আসতে হবে। টার্মিনেট মানে হচ্ছে আপনি অবৈধ হয়ে যাচ্ছেন। এই নিয়মকানুনগুলো আপনাদেরকে মানতে হবে। আজকে যে বিষয়টা আপনাদেরকে বলবো যে আপনার কফিল ভালো লাগে না, কোম্পানি ভালো লাগে না, অনেকে কফিল খুঁজে পাননি, কোম্পানি খুঁজে পাননি, অনেকের দেখা যায় যে ইকামা হয়নি, এখন ইকামা নাম্বার কিভাবে পাবেন, সম্পূর্ণ বিষয়গুলোর একটা সমাধান রয়েছে। অনেক প্রবাসীরা সৌদি আরবে আসার পরেই কান্নাকাটি শুরু করে দেন এবং ঘাবড়িয়ে যান। আসলে ঘাবড়ানোর কোনো কিছুই কিন্তু নেই। যে বিষয়টার সমস্যা রয়েছে সেটার কিন্তু সমাধানও অবশ্যই রয়েছে। আপনি যদি ঘাবড়িয়ে যান সেটা সমাধান কোনো সময় করতে পারবেন না। অবশ্যই মনে রাখেন আপনার ইকামা হয়নি, এটা আপনার জন্য প্লাস পয়েন্ট আমি মনে করি। কারণ অনেক প্রবাসী সৌদি আরবে আসেন নতুন, 3-4 লাখ টাকা খরচ করে, দেখা যাচ্ছে যে কফিল খুঁজে পেয়েছেন কিন্তু ইকামা দেয়নি কফিল। এটা আমি আপনাদের বলবো, এটা আপনার জন্য প্লাস পয়েন্ট। কারণ আপনি যে কোম্পানিতে হয়তো আসছেন সেই কোম্পানি ভালো না কিংবা কফিল ভালো না, সেই ভালো কফিল না হওয়ার কারণে কিন্তু আপনাকে ইকামা দেয়নি। যেহেতু ইকামা দেয়নি, আপনার করণীয় কি? আপনাকে অবশ্যই সৌদি আরবের একটা সিম কার্ড ম্যানেজ করতে হবে এবং আপনাকে আপসের অ্যাকাউন্ট করার একটা ফ্যাসিলিটি করতে হবে। সেটা করার জন্য আপনাকে চলে যেতে হবে সৌদি আরবের যেই অঞ্চলে আপনার কফিল বসবাস করে, যেখান থেকে আপনার ভিসাটা উঠানো হয়েছে। দাম্মামের প্রবাসী হলে দাম্মাম, রিয়াদের প্রবাসী হলে রিয়াদ, যে অঞ্চলের প্রবাসী আপনি হন না কেন সেই অঞ্চলের জাওয়াজাত অফিসে আপনাকে যোগাযোগ করতে হবে এবং তাদেরকে যে বলতে হবে রুকুম মোয়াকেত নাম্বার প্রয়োজন আপনার। যদি রুকুম মোয়াকেত নাম্বারটা আপনি তাদের কাছ থেকে নিতে পারেন, আর রুকুম মোয়াকেত নাম্বার কিভাবে নেবেন? আপনার যে পাসপোর্ট, অবশ্যই সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী যার যার পাসপোর্ট তার তার কাছেই থাকবে, প্রবাসীদের পাসপোর্ট প্রবাসীদের কাছেই থাকবে। কেউ যদি জোর করে আপনার পাসপোর্ট রেখে দিতে চায়, আপনি তার বিরুদ্ধে মামলা দিতে পারবেন। এটা সৌদি আরবের আইনের মধ্যেই রয়েছে, শ্রম আইনের ভিতরেই কিন্তু রয়েছে। সেক্ষেত্রে যারা নতুন সৌদি আরবে আসতেছেন এই বিষয়টাও একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, কারণ পাসপোর্ট আপনার গুরুত্বপূর্ণ ডকুমেন্ট বহন করে। ইকামা না পাওয়া পর্যন্ত আপনি পাসপোর্ট দিয়ে 3 মাস পর্যন্ত সৌদি আরবে চলতে পারবেন। যখন আপনি এয়ারপোর্ট থেকে আসেন তখন কিন্তু পাসপোর্টে একটা বর্ডার নাম্বার দেওয়া হয়, আর ওই বর্ডার নাম্বার দিয়ে আপনি রুকুম মোয়াকেত মানে ইকামা নাম্বারটা বের করে নিতে পারবেন। আর এই ইকামা নাম্বারটা বের করে নিলেই কিন্তু কফিলের পাওয়ার শেষ। কফিল আপনাকে ইকামা দেয়নি তো কি হয়েছে, আপনি অবশ্যই আপসের অ্যাকাউন্ট করে তাওয়াক্কালনা, গোসি, সোহাতি এভরিথিং অ্যাকাউন্টগুলো করে নেবেন। নেওয়ার পর ভালো কোনো কোম্পানি কিংবা কফিলকে বলবেন আপনাকে তলব দিতে।
তলব দেওয়ার সাথে সাথে আপনার কিউআতে একটা কন্ট্যাক্ট পেপার চলে আসবে। সেই কন্ট্যাক্ট পেপারটা আপনি দেখবেন, দেখে যদি আপনার ভালো লাগে ওকে করতে পারবেন। দেখে যদি আপনার মনে হয় যে না, আমি এই কোম্পানিতে এই স্যালারিতে যাব না, এই ডিউটিতে যাব না, সেক্ষেত্রে আপনি রিজেক্টও করে দিতে পারবেন। তো এই ধরনের সুযোগগুলো প্রত্যেকটা প্রবাসী, সৌদি আরবের প্রত্যেকটা প্রবাসী পাচ্ছেন যারা সাধারণ ওয়ার্কার পেশাতে আসতেছেন। এখন বলতে পারেন যে সাধারণ ওয়ার্কার পেশাতে কোন ধরনের প্রবাসীরা আসতেছে, যেটা আমেল আইডি ভিসা বলা হয়। আপনি সাধারণ পেশা যেই কাজগুলো করতে পারবেন, অফিস, দোকানপাট, রেস্টুরেন্ট, কফি শপ, এই কাজগুলো আপনারা করতে পারবেন। তো অবশ্যই যেগুলো জেনারেল পোস্টের কাজ সেগুলো কিন্তু আপনারা সাধারণ পেশাতেই করতে পারবেন। তবে ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য বলবো, আপনাদের জন্য এই সুযোগটা রয়েছে, তবে কফিলের পারমিশন ছাড়া আপনি ট্রান্সফার হতে পারবেন না। এখনও এই ধরনের নিউজটা আসেনি, তবে অবশ্যই যে নিউজটা আসছে সেটা হচ্ছে আপনি ডোমেস্টিক ওয়ার্কার হলেও আমেল আইডি ভিসাতে কনভার্ট হতে পারবেন। তবে আমেল আইডি ভিসা থেকে ডোমেস্টিক ওয়ার্কার হিসাবে কনভার্ট হওয়ার সুযোগ এখনও সৌদি সরকার দেয়নি। আপনারা অবশ্যই ছোটো থেকে বড় হতে পারবেন, বড় থেকে ছোটোতে যেতে পারবেন না। তো এই যে বিষয়গুলো বললাম, এটা অবশ্যই এই কাফালা সিস্টেম মানে ট্রান্সফার সিস্টেমটা প্রত্যেকটা সৌদি প্রবাসীরাই কিন্তু পাবেন। আপনি ঘাবড়ানোর কোনো কিছুই নেই, আপনাকে শুধু খুঁজে বের করতে হবে আপনার কফিলের খুদ, মানে কফিলের যেই সমস্যাটা, সেই সমস্যাটা আপনাকে খুঁজে বের করতে হবে। যদি কফিলের কোনো সমস্যা খুঁজে বের করতে পারেন তাহলে আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবেন। তবে অবশ্যই মনে রাখেন, যেই কোম্পানিতে যাবেন সেই কোম্পানির সাথে আগে ভালোভাবে চুক্তিবদ্ধ হয়ে নেবেন। কারণ দেখা যাচ্ছে যে কফিলের সাথে আপনার একটা ঝামেলা, এখন আপনি ট্রান্সফার হতে চাচ্ছেন, সে তলবই পাঠাচ্ছে না। অনেক প্রবাসী রয়েছেন কোম্পানির কাছে টাকাও দিয়ে রাখছেন, তলব প্রথমবার রিসিভ করার জন্য কিন্তু 2000 রিয়াল খরচ হয়। মানে আপনি প্রথম যদি কাফালা হন 2000 রিয়াল, দ্বিতীয়বারের মতো কাফালা হলে 4000 রিয়াল, তৃতীয়বারের মতো কাফালা হলে 6000 রিয়াল। মানে প্রথম কাফালায় 2000, প্রত্যেকবার কিন্তু এক গুণ করে বাড়ে। তো অবশ্যই আপনারা এই বিষয়গুলো মনে রাখবেন। আর কাফালা হওয়ার আগে বিষয়বস্তুগুলো আগে জেনে নেওয়ার চেষ্টা করবেন, কাফালার খরচ কে দিবে, ইকামা কে বানিয়ে দিবে এবং এভরিথিং যে সুযোগ সুবিধা একটা কোম্পানির থাকে সেগুলো আগে থেকে জেনে বুঝে তারপরে কাফালা হওয়ার চেষ্টা করবেন। দেখা যাচ্ছে এমনও প্রবাসী রয়েছে যে কফিলের আন্ডারে রয়েছে, সেই কফিলের একটা সমস্যা, সেই সমস্যাটার কারণে অন্য আর একটা কোম্পানিতে কিংবা কফিলের কাছে ট্রান্সফার হচ্ছেন, কিন্তু সেই কফিলের কাছে যেয়ে দেখা যাচ্ছে হাজারো সমস্যা সেই কফিলের। এই ধরনের কাজ আপনারা করবেন না। হাজারো প্রবাসী কিন্তু এ ধরনের বোকামি কাজগুলো করার কারণে সৌদি আরবে টিকতে পারে না বেশি দিন।
আশা করি এই যে কথাগুলো বললাম আপনারা বুঝতে পারছেন এবং সে অনুযায়ী চলতে পারবেন। তবে এই ট্রান্সফার নিয়ে আপনাদের কারো কোনো পরামর্শ এবং হেল্পের প্রয়োজন হলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, ইমেল করতে পারেন এবং সরাসরি যোগাযোগও করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।